আমরা এখন বুড়া মানুষ, ঠিক মতো চিকিৎসা করতে পারি না।
পা ভালো হয় নাই? ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি অবস্থা আপনার? চিনতে পারছেন? হ্যাঁ, ও তো পায়ের কি অবস্থা এখন?
আমরা এখন বুড়া মানুষ, ঠিক মতো চিকিৎসা করতে পারি না।
পা ভালো হয় নাই? কখন আসছিলেন?
আইসি বাবা 11টার সময়।
11টার সময়। দুপুরে খাওয়া দাওয়া করছেন? কোথায়?
ওই বিরিয়ানি দিছিল পাম্পেতে।
বিরিয়ানি দিছিল পাম্পে। ও, এখন কি বাসায় যান? ও, কত ইনকাম করছেন আজকে?
আজকে বাজার
হ্যাঁ, 200? এত কম টাকা কেন? ও, 200 টাকা অন্য দিন আরো বেশি হয় মনে হয়।
না, হয় 200, 250, কোনোদিন 300, এরকম ভাবে নাই পাই না।
ও, অনেক মানুষ তো আরো বেশি কামাই করে। হ্যাঁ ভাই,
এই 200, 250, 300। আমি আই দেরি করি, হাত ধরি না। বাজার মহিলা রেখে পাওয়া লোক।
হ্যাঁ,
যদি পাওয়াতে লোক কিনা, পাওয়াই যদি না
আপনি শুধু পাম্পেই বসে থাকেন? পাম্পে থাকেন শুধু?
কোনো দোকান দোকানে যাই না।
আচ্ছা, আপনার তো ছেলে মেয়ে নাই না?
আমার একটা ছেলে আছে বললাম না।
ও, একটা ছেলে। কাকা নাই? এখন কি বাসায় যাবেন? বাজার করবেন না আজকে হাটের দিন?
কি বাজার করি?
বাজার দরকার হয় না?
দরকার হয়, বাজার করি তো বাবা।
হ্যাঁ,
বাজার করি। পরশু দিন করছিলাম।
কি বাজার করছিলেন পরশু দিন?
পরশু দিন 7 কেজি চিংড়ি মাছ নিয়েছিলাম,
ধরেন, এই টাকাগুলো রাখেন।
7 কেজি চিংড়ি মাছ নিয়েছিলাম 350 টাকা দিয়া।
ও,
আর কচুর তরি নিয়েছিলাম, এগুলো দিয়েছিলাম।
আচ্ছা, তাহলে যান, বাসায় যান। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
এই খালার পায়ে সমস্যা, দেখেন হাঁটতে অনেকটাই কষ্ট হয়। আমরা চেষ্টা করব এই ধরনের মানুষকে সাহায্য করার। ধন্যবাদ।